তিনি যে আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে সুন্দরভাবে, সুন্দর ধাঁচে, সুন্দরভাবে আমি তৈরি করেছি। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন যে এ মাটি, এ জমিন প্রতিদিন আল্লাহকে বলে, আল্লাহ যতগুলো মানুষ যারা নেমক হারামি করছে, যারা তোমাকে মানে না, তোমার কোরআনকে মানে না, তোমার হাদিসকে মানে না, আল্লাহ যারা দুনিয়াতে না ফরমানি করে চলছে, আল্লাহ আপনি একবার আমাকে অনুমতি দেন, আমি নিচেকার মাটিটা ওপরে আর ওপরকার মাটিটা নিচে করে দিই, তাহলে এই মানুষগুলো জব্দ হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা জমিনকে বলে, না রে বান্দা না, যদি তুমি শেষ করে দাও তাহলে আমার এই বান্দাগুলো তওবা করার সুযোগ পাবে না, এই বান্দাগুলো আমার কাছে তওবা তিল্লি করতে পারবে না। না জমিন তুমি জানো না, এ মানুষকে আমি নিজ হাতে তৈরি করেছি, ওর হাতটা আমি তৈরি করেছি, ওর পাটা আমি তৈরি করেছি, ওর নাকটা আমি তৈরি করেছি, ওর চোখটা আমি তৈরি করেছি, ওর মাথাটাকে আমি তৈরি করেছি। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দরভাবে, সুন্দর ধাঁচে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষটাকে সৃষ্টি করেছি। অতএব তুমি কি করো, এত বড় মানে আযাব তুমি দিও না। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে মানে দিয়ার মতো আমার আপনার কিছু নেই। তবে যদি তার নামাক হালালি করি, নামাক হারামি যদি না করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এতেই খুশি হয়ে যান। তাই সে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে খুশি করার উদ্দেশ্যে মহাব্বতের সঙ্গে একবার নিজের নিজের জবানকে ছেড়ে বলে নি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মাননীয় মুসলিম সমাজ, নূরপুরের একটা বড় খারাপ গুণ আছে, নূরপুরের বড় একটা খারাপ গুণ আছে। সেই গুণের কথাটা কি জানেন? ওয়াজ মজলিসে ইনারা বসে না। কারণ আমি পরস্পর 2 বছর আসছি তো দেখতে পাচ্ছি আপনাদের নূরপুরে যতগুলো মানুষ বসবাস করে, যদি এই নূরপুরের মানুষ করা যদি এখানে এসে যেত, আমার জন্য আসতে হবে না, আপনারা আসবেন কিসের জন্য? এই কোরআনটাকে ভালোবেসে যদি আসতে পারতো, এই কোরআনটাকে ভালোবেসে যদি আসতে পারতো, আমার মনে হয় এরকম জায়গা 2-3টা আপনার লাগতো। মানুষ মনে করে যে হয়তো আমরা বাড়িতে বসে বসে শুনবো, বাড়িতে বসে শোনা আর মজলিসে এসে বসে শোনা অনেক আপনার পার্থক্য আছে। হয়তো আমি বলছি যে সুদ খাওয়া যাবে না, আপনাকে বলতে চাইছি যে মানে আপনি সুদ খাবেন না, সুদ খাওয়া হারাম। আপনি বাড়িতে বসে বসে আপনি শুনছিলেন, আর আপনার ছেলে একবার করে আপনাকে ডাকছে আব্বা, একবার আপনার স্ত্রী ডাকছে কই গো শুনতে পাচ্ছ? এই সময় আপনি মাইকের দিকে কান আছে, আমি বললাম যে সুদ খাওয়া যাবে না, সুদ খাওয়া হারাম। আপনার কানটা এদিকে, আপনার ছেলে আপনার স্ত্রী ডাকছিল ওইদিকে অর্ধেক কান, আপনি শুনলেন কি দুধ খাওয়া যাবে না। হ্যাঁ, আমি বললাম সুদ খাওয়া যাবে না, আর আপনি শুনলেন কি যে দুধ খাওয়া যাবে না। সকালবেলাতে আপনি হ্যাঁ চাচিমাকে বললেন যে গরু সব বিক্রি করে দিতে হবে, বর্ধমান থেকে নুর আলম এসেছিল, বললো নাকি মানে দুধ খাওয়া যাবে না। তো পরিস্থিতিটা ঠিক এইরকম হয়ে যায়। এই যে মাদ্রাসার ছেলে কটা যে কটা বসে আছে, এই ছেলে কটা উঠে গেলে বলেন তো মজলিসটার অবস্থা কি হবে? কার সামনে বলবেন? সেই আগেকার কথা একটা মনে পড়ে গেল জানেন, এই বক্তৃতা চলছে এইভাবে, আর একটা বুড়ি মেয়ে এসে বসে আছে, আর বেচারি অন্ধ বক্তৃতা করছে। তো যখন বক্তৃতা করছে, তো বক্তৃতা করতে করতে উনি বলছেন যে আর কেউ নেই বাবা, আমি একা আছি। তা বলছে কেন বুড়িমা তুমি একা আছো, তুমি কি বাড়ি যাবে না? তা বলছে যে না, আমি বাড়ি যাব না এই জন্যই যে যে চেয়ারের উপরে বসে আপনি বক্তৃতা করছেন ওইটা আমার শেষের বেলায় গুটিয়ে নিয়ে যাবে। তো আমাদের বর্তমান পরিস্থিতি ঠিক এরকম। তো ভাই আমি অল্প আমাকে টাইম দিয়েছে, এটা আমাকে লিখলেন তো, যেটা আপনাদেরকে বলছিলাম, আমি আজ আপনাদের সামনে অল্প কিছুক্ষণ বক্তৃতা করব, তারপরেই যেটা মেন উদ্দেশ্য সেদিকে আমাকে যেতে হবে। কারণ বুঝতেই পারছেন পেছন দিক থেকে শুধু ধাক্কা, যে যেটা মেন সেদিকে যেন লক্ষ্য থাকে। তো আমি আজ আপনাদের সামনে যে বিষয়টির উপরে বক্তৃতা করব সে বিষয়টি হচ্ছে আপনার ভয়। ভয়কে কেন্দ্র করে দু চারটে কথা বলে আমি আমার বক্তৃতাকে ইতি করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, হে পূর্ব দয়াময়, তুমি আমাকে ঠিকভাবে বলার এবং শ্রোতাদেরকে ঠিকভাবে শোনার এবং উভয়কে আমল করার তৌফিক দান করেন, আমিন। আমি একটা কথা শেষের বেলাতে বলছি ভাই, এই দেখেন ওই যে বসে আছেন লোকগুলো, ওখানে আপনাদের বসে থাকা চলবে না, আপনাদেরকে আগিয়ে আসতে হবে।
ওই কোনো একটা সেটা দেবে।
আগিয়ে আসুন।
দেখার জন্য তো।
এই দেখেন আপনারা যে কোনো চটে বসে আছেন, এই দেখেন ভাই আমার দিকে তাকান, ভাই যান, এই দেখেন ওই চটটা ছিঁড়ে যাবে, কিভাবে বসে আছেন দেখেন, ওই চটটা ছিঁড়ে যাবে। যদি সামনে বসেন তো ভালো হয়। আল্লাহর ওয়াস্তে আসুন, আমার জন্য নয়, আল্লাহর ওয়াস্তে সামনে আসেন, একটুখানি মহব্বতের সঙ্গে আসেন ভাই, সামনে আসেন,
দেখো দেখো, আসেন আসেন আসেন
আসেন, আসতে হবে, সব কটাকে আসতে হবে, যতগুলো আছেন সব কটাই আগে আসেন।
সব পাড়াই সমান না, নোর পাড়ার সমান, ঘুষে পাড়ার সমান।
আসেন ভাই আসেন, জায়গা ছাড়ো, আগে বাড়ো, নাম পাল্টাবে দাম বাড়বে।
আসেন, মানে একটা ত্রিপল আনা করালাম আপনাদের জন্য। আর সামনে যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে যান ভাই, এটুকু অনুরোধ। মা বোনেদের প্যান্ডেল কি ভর্তি হয়ে গেছে? এরপর থেকে বড় করে জায়গা করবেন,
দেখা
হ্যাঁ জায়গা দরকার হলে চেঞ্জ করবেন।
এখন গোটাটাই নিয়ে যাও।
তো যেটা বলছিলাম ভাই, হয় আপনারা একটু আমার সঙ্গে সঙ্গ দেন। আচ্ছা, আমি আমার বক্তৃতা শেষ হওয়ার আগে কে কে বাড়ি যাবেন একবার হাত তোলেন তো।
আমি
কে কে বাড়ি যাবেন?
চা দিশা যায়।
আপনি বাড়ি চলে যাবেন? তাহলে এক্ষুনি চলে যান।
সত্যি কথা একদম
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ হবে ভাই, দাঁড়াও না।
সত্যি কথা বলেছে ও, সত্যি কথা বলেছে।
আচ্ছা কি বললেন ভাই আপনি? শেষ পর্যন্ত থাকবেন সেটা ওটাই ভেবেছেন উনি, ওই জন্য হাতটা তুলেছে। আচ্ছা ভাই, শেষ পর্যন্ত থাকবো কে কে? আল্লাহকে হাতটা দেখাই একবার। শেষ পর্যন্ত কে কে থাকবো? আর যে লোকগুলো তোলেন না ওগুলো মনে মনে ভাবছে কি করবো, না কি বলেন? আপনারা মনে মনে ভাবছেন মৌলানা সাহেব আপনি তো ওয়াদা করে নেবেন, কিন্তু আমি তো চলে যাব, না কি বলছেন ভাই? আপনারা শেষ পর্যন্ত থাকবেন এটুকু আশা। আরে বক্তৃতা আমি করবো না, বক্তৃতা আপনারা করবেন। মানে বক্তার বক্তৃতা কখন ফুটে ওঠে জানেন? যখন বক্তার সামনে শ্রোতা থাকে। যখন একটা খেলোয়াড় সে যখন চার মারে, দুটো হাত তালি যদি পড়ে যায় পরের বলটা ছয় হবে, না কি বলছেন?
হ্যাঁ ওটাই।
তো বক্তৃতা আমি করব না, বক্তৃতা আপনারা করবেন। তাই আপনাদেরকে বলছি আপনারা একটু সঙ্গ দেবেন, দেবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে তিন ধরনের পার্টস দিয়ে সৃষ্টি করেছেন। একটু কথা বলবেন, কয় ধরনের? তিন ধরনের পার্টস দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। একগুলো হচ্ছে আপনার বাহ্যিক, আর দুইটা হচ্ছে আপনার আভ্যন্তরিক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বাহ্যিকভাবে মানুষকে যেগুলো দিয়েছেন, আপনার চুল, মোচ, দাড়ি, হাত, পা, কান ইত্যাদি, এগুলো দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে বাহ্যিকভাবে সৃষ্টি করেছেন। আর দুইটা হচ্ছে আপনার আভ্যন্তরিক। এই দুটাকে যদি আপনি দেখতে চান তাহলে এইভাবে আপনি দেখতে পাবেন না। এই যে আভ্যন্তরিক, এর ভেতরে একটা হচ্ছে যদি আপনি আমার বুকটাকে ফেলে দেন বা আপনার বুকটা যদি আমি ফেলে দিই, তাহলে দেখা যাবে কি সেখানে আপনার কলিজা আছে, হাড় আছে, কিডনি আছে, আঁতুড়ি আছে, এগুলো প্রত্যেকটা মানুষের ভেতরে আছে। তাহলে একগুলো হলো বাহ্যিক আর একগুলো হচ্ছে আপনার আভ্যন্তরিক। আর একটা আছে আভ্যন্তরিক, যেটাকে আপনার এটাকে চিরার পরে ফাড়ার পরে আমি দেখতে পেলাম, কিন্তু এটাকে চিরার পরেও দেখতে পাবো না, ফাড়ার পরেও দেখতে পাবো না। অথচ প্রত্যেকটা মানুষের ভেতরে আছে, শুধু আছে নয়, 100% আছে। দেখুন তো এই জিনিসগুলো প্রত্যেকটা মানুষের ভেতরে আছে কিনা। এক, হাসি প্রত্যেকটা মানুষের ভেতরে আছে, কান্না প্রত্যেকটা মানুষের ভেতরে আছে, রাগ প্রত্যেকটা মানুষের ভেতরে আছে, অভিমান প্রত্যেকটা মানুষের ভেতরে আছে, ইমান প্রত্যেকটা মানুষের ভেতরে আছে, ভয় প্রত্যেকটা মানুষের ভেতরে আছে। কিন্তু যদি আপনাকে আমি বলি যে আপনার চুলটাকে আপনি আমার হাতে দেন, তো দেওয়া সম্ভব। আমি যদি বলি আপনার কলিজাটা আমার হাতে দেন, একটা মানুষকে মার্ডার করার পরে, চিরার পরে, ফাড়ার পরে এটাকে দেওয়া সম্ভব। কিন্তু যদি আপনাকে বলি যে আপনার ইমানটা কোন জায়গায় আছে আপনি আমাকে দেন, তাহলে আপনি আমার হাতে দিতে পারবেন না। আপনার কান্নাটা কোন জায়গায় আছে আপনি আমাকে বের করে দেন, আপনি দিতে।